ওই ঘুমাইছে নাকি?
আমার দেখুন না লক্ষ্য করে, এখানে আল্লাহর নবী উম্মতকে সবক শিক্ষা দিয়ে গেল, ও খাদিজা, আমার তো মুরব্বী আছে, আমি আমার চাচার সাথে পরামর্শ না করে কিছুই বলতে পারবো না। সুবহানাল্লাহ, জোরে বলুন না। অথচ খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিল ওই যুগের তৎকালীন সময়ে অলরাউন্ডার, যার কোনো সাইড দুর্বলতা নাই। এক তো হলো তিনি আরবের বিরাট বড় ধনী, বড় শিল্পপতি, বড় সুন্দরী, বড় গুণবতী এবং মক্কার সম্ভ্রান্ত একটা ফ্যামিলির মহিলা। সুবহানাল্লাহ, জোরে বলুন না। যার কোন সাইড দুর্বলতা নাই। আমাদের দেশে মহিলারা যে যত সুন্দরী হোক না কেন, কোনো না কোনো একটা ডিস্টার্ব তার মধ্যে থাকে, যেরকম ঠিক কিনা? অনেক মহিলা আছে সুন্দরের কোনো শেষ নাই, কিন্তু উনি বাইকটা খাটু, এই সুন্দরের কোনো দাম নাই। আরো জোরে বলুন না। আবার অনেক আছে সুন্দরের কোনো শেষ নাই, কিন্তু এমন লম্বা কলা গাছ পেই। আবার অনেক আছে সুন্দরী কোনো শেষ নাই, কিন্তু নাকটা চেপা, দাঁত একটা উঁচু হয়ে রয়েছে, যেরকম ঠিক কিনা? কিন্তু আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অলরাউন্ডার, যার কোন সাইড দুর্বলতা নাই, যেরকম ঠিক কিনা? আমার ভাইরা, এই সুবর্ণ সুযোগটা যদি আমাদের সমাজে কোন যুবক ভাইরা পাইতো, যে মহিলা ঢাকা কয়েকটা মিল ফ্যাক্টরির মালিক, লন্ডন আমেরিকা কয়েকটা বাড়ির মালিক, সুইস ব্যাংকে কত কোটি টাকা আছে মহিলা নিজেই জানে না, এমন সুযোগ যদি আমাদের ছেলেরা পাইতো, তাহলে মনে মনে এই কথাই বলতো, মুরব্বীরে গুল্লি মারি। কথা কয় না, মুরব্বীর গোষ্ঠী গেলাই আগে বিয়ে করে নই, এরপরে বাড়ির গিয়া বস্তা ধরে জমা করে দুই ভাইয়ের জড়াইয়া ধরে কোনো চাচা I am sorry. এবং করোনা মাঝে মধ্যে আমরা খোলাফানা করাই না, যেরকম করাই না। কিন্তু আল্লাহ রসুল বলে খাদিজা, আল্লাহ রসুল বলে খাদিজা, আমি আমার মুরব্বীর সাথে পরামর্শ না করে কিছুই বলতে পারবো না। আবু তালিব শুই না বলে, কোন বিধবা মহিলা দিয়ে আমার ভাতিজার বিয়ে হবে না, এই বিয়ে ক্যান্সেল। কোন বিধবা মহিলা দিয়ে আমার ভাতিজার বিয়ে হবে না। আল্লাহ রসুল কয়, আপনি রাজি না হইলে আমার তো বিয়ের শখ নাই, এই বিয়ে বাতিল। কিছুদিন পরে কয়, বিয়েটা হইলে মনে ভালো আছিল, বিয়েটা হইলে মনে ভালো আছিল। আল্লাহ রসুল বলে, আপনি তো আগে বললেন বিধবা মহিলা দিয়া আপনার ভাতিজার বিয়ে হবে না। আবু তালিব কয়, এই মক্কাতে এমন একটা দিন আসবে, এই দেশের সকল মানুষ আমার ভাতিজার শত্রু হয়ে যাবে। ওই সময় খাদিজা তার পাশে থাকলে তার ধর্মের কাজ করতে তার জন্য সুবিধা হবে, দ্বীনের স্বার্থে আমি রাজি আছি। সুবহানাল্লাহ।
বিয়ে হয়ে গেল 40 বৎসরের খাদিজা, 22 বৎসরের নবী, এমনকি যার গর্ভে আল্লাহর নবীর 4 মাইয়া 2 ছেলে। আপনারা কি বলেন, ব্যবধান না কম না বেশি? আরে ব্যবধানটা কম না বেশি? ব্যবধানটা যদিও বেশি, কিন্তু এই জোড়াটা, এই গিরুটা আমার আল্লাহ পছন্দ করে লাগাইছে। যেরকম ঠিক না? কেন? রাসূলের লকব যেমন ছিল সাদেক, রাসূলের লকব যেমন ছিল সত্যবাদী, বিশ্বস্ত সত্যবাদী, আল আমিন, যেরকম ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে তৎকালীন সময়ে ওই যুগে খাদিজা রাদিয়াল্লাহু আনহার একটা লকব ছিল তাহিরাতুন নিসা, মহিলাদের মধ্যে পবিত্র মহিলা। কথা কই না রে? বিয়ে হয়ে গেল আমার ভাইরা, এমনকি যার জীবন দশায় যার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা স্থাপন দ্বীনের জন্য, ইসলামের জন্য বিনা শর্তে তিনি নবীর কদমে ঢাইলা দিলেন। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। সিরাজগঞ্জের মুসলমান ভাইয়েরা, একটা পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে, আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যে যে লাইনে মেহনত করবে তার মেহনতকে আমার আল্লাহ বরবাদ করবেন না। যার প্রমাণ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুনিয়াতে থাকতে তিনি একাধিকবার মহান আল্লাহর সালাম পেয়েছিলেন। আর জোরে বল না, শুধু আল্লাহ সালাম না, আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, নবী গো, আপনার খাদিজার জন্য আমি আল্লাহর 8টা জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আপনারা কি বলেন, যেই মহিলা দুনিয়াতে থাকতে একাধিকবার মহান আল্লাহ সালাম পাইল, জান্নাত তার জন্য দুনিয়াতে থাকতে ওয়াজিব হয়ে গেল, এই মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তার কবর, তার হাসর, তার মিজান, তার পুলসিরাত একবারে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো দুশ্চিন্তা, জোরে বলেন না, কোনো টেনশন, কোনো অসুবিধা। এরপরেও খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ইন্তেকালের আগে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে আছে, যার যার করে কাঁদতে আছে, দুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে আছে। এমনকি যার মৃত্যুর আগে যার মাথা আল্লাহ রসুল উরুতে রাইখা তিনি শুইয়া কাঁদতেছে। আল্লাহ রসুল বলে, খাদিজা কান্দো কেন? কান্নার কারণটা কি? তোমার কান্না আমি নবী সহ্য করতে পারি না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুইটা কারণে আমি কাঁদি। ওগো নবীজি, এক নম্বর কারণ, আমি খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনার পাশে কে গিয়ে দাঁড়াবে? ওগো নবীজি, আমি বিদায় হয়ে গেলে আপনার জিম্মাদার কে হবে? নবী গো, এতদিন আমি আপনাকে পাহারা দিয়ে দিয়ে কালিমার দাওয়াত দেওয়ার জন্য সুযোগ সুবিধা করে দিয়েছিলাম। আমার জন্য মক্কার কোন বেঈমান কাফির আপনাকে আক্রমণ করতে পারে নাই। ঠিকই দেখা গেল আমি রাহমাতুল লিল আলামিন কালিমার দাওয়াত লইয়া রাস্তা যখন বের হয়ে যায়, কাফিরেরা হাতের মধ্যে পাথর লইয়া, লাঠি সোডা লইয়া রাহমাতুল লিল আলামিনকে মারার জন্য আসলে। আয়েশা দেখে খাদিজা এইভাবে চুপ করে নবীজির পিছনে পিছনে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, আমি বিদায় হয়ে গেলে আপনার জিম্মাদার কে হবে? আমি বিদায় হয়ে গেলে আপনার পাশে কে গিয়ে দাঁড়াবে? ওগো আল্লাহর নবী, আমি বিদায় হয়ে গেলে আপনি সন্ধ্যা বেলায় ঘরে ফিরতে দেরি হয়ে গেলে আপনার সন্ধানে কে ঘর থেকে বের হয়ে যাবে? ইয়ে কথা বলে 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 খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদে, ছোট্ট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মার মাথায় হাত বুলাইয়া মায়ের চোখের পানিগুলো ময়সা ময়সা ডাক দিয়া কয়, মা গো, আপনি কাঁদবেন না, আমি ফাতেমা, আমি আপনার সাথে ওয়াদা দিলাম, আপনি মা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলে সারা জীবন আমি ফাতেমা, আমি আমার আব্বার পাহারাদার হয়ে যাব। আল্লাহ হাবিব রাহমাতুল লিল আলামিন রেগে রেগে বলে, খাদিজা গো, সংসারে তোমার মেয়ে ফাতেমা ওয়াদা দিয়েছে, তুমি বিদায় হয়ে গেলে তোমার মেয়ে নাকি আমার পাহারাদার হয়ে যাবে। খাদিজা রে, ও খাদিজা, এবার তো তোমার কোন টেনশন নাই, তোমার কোন চিন্তা নাই। খাদিজা রাদিয়াল্লাহু আনহা কান্দে আর কয়, ওগো আল্লাহর নবী, আমি দুই নম্বর কেন কাঁদলে? ওগো নবীজি, আমি খাদিজা কবরে কি লইয়া যাব? নবী গো, কবর কোন সামান যে আমি খাদিজা তৈরি করতে পারলাম না। ওগো আল্লাহর নবী, আমার ভয় লাগে, আমি বিদায় হয়ে গেলে কবর কি নিয়ে যাব? কবরে কোন সামান যে আমি খাদিজা তৈরি করতে পারলাম না। ওগো নবীজি, আমি আজকে বিদায় হয়ে গেলে ইন্তেকালের আগে আমি আপনার কাছে দুটা দরখাস্ত করব, মঞ্জুর করবেননি? এক নম্বর দরখাস্ত, ওগো আল্লাহর নবী, আমি বিদায় হয়ে গেলে আপনার ব্যবহারে একটা জামা আমাকে দান করবেন। ওগো নবীজি, আমার বিশ্বাস আপনার ব্যবহারে জামা দিয়ে আমাকে কাপড় পরাইয়া দিয়ে আপনার জামার বরকতে কবর মাটি আমি খাদিজাকে চাপ দিতে পারবে না। দুই নম্বর দরখাস্ত হলো, আল্লাহর নবী গো, আমি খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমাকে গোসল দেওয়ায়া, কাপড় পরাইয়া, আমার লাশ কাঁধে লইয়া অন্ধকার কবরে রেখে সকল মানুষ যখন বাড়ির দিকে রওনা হয়ে যাবে, সকল সাহাবীরা যখন বাড়ির দিকে রওনা হয়ে যাবে, নবী গো, আপনি যদি আমাকে একা করে অন্ধকার কবরে রেখে আপনিও যদি বাড়ির দিকে রওনা হয়ে যান, আর তখন ফেরেশতা এসে আমাকে প্রশ্ন করতে থাকবে, খাদিজা রে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? ওগো নবীজি, আমার ভয় লাগে, আমি কবরের ফেরেশতাদের প্রশ্নের বেলায় মুসিবতের সম্মুখীন হয়ে যায়। নবী গো, ওয়াদা দেন, সবাই চলে গেল, আপনি যাবেন না। আপনি আমার পক্ষ থেকে আমার প্রশ্নের জবাবগুলি দিয়ে দিবেন। আরে সুবহানাল্লাহ, জোরে বলুন না।